মা তুমি ওরকম করে আছো কেন বলিস না বড় অনার্থ হয়ে গেছে তোর বাবা যে টাকা পেয়েছিল না দুই কোটি টাকা টাকা চিন্তাই হয়ে গেছে রে বাবা তোর বাবা যেখানে টাকা সেরে দিয়েছে সেখান থেকে সব টাকাকে ধা করে দিছে ধা করে দিছে মানে তাহলে আমার এখন বিয়েটা কি করে হবে সেটাই তো চিন্তার বিষয় টাকাগুলো না পাওয়া গেলে পারে তো খুব অসুবিধা হয়ে যাবে ভেবেছিল তোর বিয়েটা ধুমধারকা করে হবে কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে চুপিসারে ছাপতে হবে কি কি বলছো মা আমি তোমার বন্ধু বান্ধবীদের বলে দিয়েছি আমার বিয়া বিশাল জমক করে হবে আগে থেকে সব বলে দিয়েছিস বাবা এখন কি হবে আমার তো এখন মান সম্মান থাকবে না মা আর আমার কি তোমার মান মনে থাকবে না আমি তো সব জায়গায় বলেছি যা করছে আমার মাই করছে আমার বাবা তো একটা খরচা করতে চায় না মা যা করছে সব মাই করছে সবাই তোমায় কত ধন্যবাদ দিয়েছে জানো আর সবাই কত খুশি বলছে তোর মার পর মা হয় না আরে এখন যদি এরকম হয় তাহলে তো খুব লজ্জার ব্যাপার মা তুই চিন্তা করিস না আমি ব্যবস্থা করছি। বলছি বাবা তো আগের থেকে অনেক টাকা জমি রেখেছে। ওখান থেকে একটু খরচা করতে বলো না। দেখছি দেখছি কি করা যায়। আর কালকে যে নেকলেস আনার কথা হ্যাঁ তারে 12 লক্ষ টাকা হবে। হ্যাঁ হ্যাঁ এখন কি হবে? দেখছি দেখছি কি করা যায় দেখছি। মা বিয়ের আর কয়দিন বাকি। এখন এইভাবে বললে হবে? তুই চাপ নিস না আমি তো আছি সব দেখছি। তাহলে বাবু বাড়ি যাছেন। কে? বলছি তাহলে বাবু কোথায়? এ কে হে তুমি হ্যাঁ এরকম মুখ ঘুরছে কথা বলছ। আমি নারকেল বেগম এর অ্যাসিস্ট্যান্ট। পুরো মুখো নির্বংশি এর মাথার পুরো একদম চামড়া উঠে দেবো। কি বলছেন?

এত বড় কথা বলতে পারলেন নারকেল বেগম নিয়ে বলে দিস তো নারকেল বেগম ম্যাডামকে আমি যদি রাস্তায় নামি না তো নারকেল বেগম তো কোনো অংশে কম হবে না মনে রাখিস বলছি আপনার নামটা কি আমার নাম ঝান্ডুবতী ঠিক আছে বলছি আমি এমএল বাবু কোথায় এমএল বাবুর সাথে প্রচুর দরকার আছে বাইরে গেছে এখন এখন বাড়িতে নেই ও বললে তো হবে না আমি তো যতদূর জানি বাড়িতেই আছে হ্যাঁ সে তো আমি জানি তুই তো বলক আমাদের বাড়িতে টাকা আছে ইনকাম ট্যাক্সের লোক পাঠাইছিস সবকিছু তো তোরই কাজ আমার কাজ মানে কিসের জন্য ডাকছে সব টাকাগুলো হাফিস করে দিয়ে এখন ডাকছে টাকার কথা পরে ওই যে মোচাকাল দিয়েও কাজ করছে না মোচাকাল নতুন করে বানায় দাও তোমাদের টাকা ফেরত দাও জায়গা পাও না মোচাকাল নিয়ে তোমরা করে নষ্ট আর আমার বলছো ঠিক করে দাও এক মারার জায়গা পাও না অত কথা শুনতে চাই না নারকেল বেগম ম্যাডাম ডাকিছে নাই কিন্তু লোক দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে এত বড় সাহস আমার সামনে তুলে নিয়ে যাবে কার বুকির পাটা দম আছে একটু কলার হাত লাগায় দেখা তো কি বলি হারামজাদা পোড়ামুখ নির্বংশী হ্যাঁ আমার উঠে নিয়ে যাবে কার এত বুকির পাটা হ্যাঁ অত শত জানি না যে খবরটা পৌঁছানোর দরকার ছিল সেই খবরটা পৌঁছাই দিছি তোরে দেখছি তোরে কি করা যায় ভালোভাবে বলছি ওই মোচাকালো অনেক দূর অব্দি বিক্রি হয়েছে সব লোকজন বিশাল চাপের সৃষ্টি করছে এমনকি সব বিদেশের ফরেনের লোক কিনেছে বুঝতে পেরেছ খেলাটা কিন্তু হালকায় হচ্ছে না এত টাকা নিয়ে পুরো একদম তুমি ধা হয়ে গেছো আর এখন তুমি বলছো আমি এসে পারবো না এই কোথাকার টাকা রে কোথাকার টাকা নিছি যে টাকা নিছি সে টাকা তো তোরাই চুরি করে নিছিস আমি জানি না যেখানে আমি সেরে রেখেছি সেখান থেকে খুঁজে ফুচে নিয়ে গেছিস তোরা আমি জানি না সব জানি এ মেলে বাবু একটু মুকির আওয়াজ নিচে করে কথা বলবা কি বলি তুই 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 তো করে কথা বলছিস শোনো আমি উকিল আমি কাউকে ভয় না বুঝতে পেরেছ ভয় পাস কি না পাস রাত্রির অন্ধকারে তোরে দেখাই দেবো বুঝতে পারছিস অত শত জানি না আধা ঘন্টার ভিতরে নারকেল বেগম ম্যাডামের সঙ্গে দেখা করো না তুমি বাড়িতে সব লোকজন কিন্তু একদম ধা হয়ে চলে যাবে মুখের পাড়ায় দম থাকলে কাউরে হাত লাগায় দেখাস দেখেন ম্যাডাম আমারে বলে কোনো লাভ নেই আমার যেটা বললো সেটা বললাম আধা ঘন্টার ভিতরে আপনার স্বামী যদি না যায় না তাহলে দেখো তোমার যে ছেলের বিয়ে হবে না ওই যে পিছনে দাঁড়িয়ে আছে কিট্টু সব কিছু একদম টুটু হয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি আর জেমের সাথে বিয়ে করতে চাচ্ছে না বিয়ে তো দূরের কথা এমন প্যাস মেরে দেবে নারকেল বেগম হ্যাঁ সারা জীবনে বিয়ের নাম ঘুষে যাবে মনে রেখো অন্য মানুষের সাথে ফাজলামি করে করে কিন্তু নারকেল বেগমের সাথে কোনো ফাজলামিতে নেই বলে দিলাম আপনাকে বলে দিচ্ছি আধা ঘন্টার ভিতরে দেখা করুন আগে আমার যে টাকা তোরা ঝেড়েছি সে টাকা দিবি তারপর আমি দেখা করব। আসলে তো সামনাসামনি কথা হয়ে যাচ্ছে কে ঝেড়েছে কি না ঝেড়েছে সব বোঝাই যাবে আমি এখন যাতে পারবো না আমার কটকটি না সব দিয়ে আমি কোথাও যেতে পারবো না কটকটি তো ওই বাড়ির দিকে গেছে ওখান থেকে ধরে নিয়ে আসো তো ফুটোর বাড়ির দিকে গেছে তোকে কে বললো নিজের চোখে দেখলাম ফুটোদের সাথে কথা বলছে আধা ঘন্টা সময় বলে দিচ্ছি এর ভিতরে না আসলে অনেক কষ্ট আছে মনে রেখো কপালে কি কথা বলতে শুনছি আমি বলো দেখি আরে গিন্নি কি বলবো কপালের ফেরা সব অত সাথে জানি না

তোমার ভাবনা ভুল ভাবনা কালি এখন ফুটোর বাড়ি খোঁজ করি টাকা পাওয়া যায় কি না দেখি আরে বাবা তুমি যে যেখানে যাবো আমার নাম আর ওই আমার ওই কটকটির নাম নিও না এখন তোর হয়ে গেছে হ্যাঁ আমি তোর পর ছেলে তোর পর কটকটি এখন তোর আপনার

সামনের মাংসের রাখলো না মানসার তুই রাখতে পারলি না বউমার জন্য ভাবিছি ভালো একটা চেন ফ্যান বানাবো হ্যাঁ এখন বলছিস ধাপ করে টাকা ধা হয়ে গেছে ফাজলমিত করো দুই কোটি টাকা মানুষ যেখানে সেখানে ফেলে রাখবে তাই তো মানে আমার পাগলা সাজাও

কিন্তু কটকটি না আসলে আমি যাতে পাচ্ছি না কটকটি আসলে কটকটি নিয়ে পুরো তুই ডাইরেক্ট এই নারকেল বাড়ি চলে যাবি আর আমি ওই ফুটোদের বাড়ি যাব সার্চিং করতে বলে দিচ্ছি কিন্তু আচ্ছা যা করবা করো মান সম্মানটা দিকতে একটু দেখো সে কি করতে হে কি না করতে সব জানা আছে যা ভালো বুঝো তাই করো বড় শালা এত মানুষ তুই আমার পছন্দ কানে বুঝতি পারলাম না একবার টাকাটা হাতে পেয়ে নি তারপর এমএলএ তোর কপালে ঘষে দেব এই ঘাটে ফুটোর বাড়ি টাকা আছে এর আই নারকেল বাগানের সাথে দেখা করতে যাবে আর ওইদিকে আমি ফুটোর বাড়ি যে পুরো সব জায়গা তন্ন বিচন্ন করে খুঁজব হে এমএলএ বাবু

সে নয় বুঝলাম কিন্তু তারাও আট কোটি টাকা দিয়ে মাল মালটা কিনেছে হ্যাঁ তো তাদের তো লাভ হওয়ার দরকার অত শত জানি না এখন কি করবেন সেটা বলেন আপাতত নারকেল বেগম ম্যাডামের বাড়ি চল না হলে লোক দিয়ে একটা নামারে তুলে নিয়ে গেল তখন তো মান সম্মান পুরো একদম ধুলোয় মিশে যাবে তাহলে কি বলছো যে আমাদের জিনিসপত্র টাকা পয়সা সব চুরি করেছে তার বাড়ি যাব এখন তাছাড়া তো কিছু দেখছি না ঠিক আছে চলেন আমি বলে দিচ্ছি ওই যদি নারকেল বেগম বারবার বলে আমার রাখি কথা তুমি জানো ছেড়ে চলে আসে না মাথা খারাপ তুই ছাড়া যে আমার জীবন অন্ধকার এইটুকু মাথায় রাখলেই হবে চল রে তাড়াতাড়ি চল ওইদিকে অনেক বড় ঝামেলার সৃষ্টি হতে চলিছে বাইরের থেকে নাকি লোক আসছে ও সার্চিং করার জন্য কি দেখি করা যায় বেগমের কাছে আবার দুই কোটি টাকা চাইতে হবে না মেশিন ঠিক করে দেওয়া যাবে না বলেন স্যার আমাজনে কি কাজ আছে কাজ আছে তা কি পারবা নাকি তোমার থেকে অন্য ভালো এক্সপেরিয়েন্স লোক খুঁজতে হবে কি যে বলেন স্যার আমি হচ্ছে বস্তাসুর হ্যাঁ এমন কোন জিনিস নাই যে জিনিস আমি চুরি করতে পারি না এই জিনিস সেই জিনিস না জিনিস হচ্ছে জামাই চুরি করতে হবে জামাই চুরি মানে কথাটা ঠিক বুঝলাম না আমার জামাই এখন বিয়ে করতে চাইছে না তার জন্য জামাই চুরি করে আনি রাতের অন্ধকারে বিয়ে দিতে হবে পারবা ও বাবা এদিকে বিয়ে কেস তার মানে তো রিস্ক বেশি রিস্ক বেশি টাকাও বেশি দেবো তা কোথা থেকে চুরি করে আনতে হবে এটা হোস্টেলের ভিতর থেকে চুরি করে আনতে হবে তো বাবা এটা দেখি আরো রিক্সির কাজ হোস্টেলের ভিতর ঢোকবো আবার ওখানে চুরি করবো হ্যাঁ তো অনেক কঠিন কাজ তুমি পারবো না তুমি বাড়ি যাও আমি অন্য লোক দেখছি কি যে বলেন এই টাকলু মতন এমন কোনো কাজ নেই যে করতে পারে না তাহলে ঘন কথা না বলে দাম দর বলো শোনো আমি এক কথার মানুষ ওই একুশ হাজার এক টাকা দিতে হবে তোর একুশ না তোর পঁচিশ হাজার দেবো দেখো বাপু আমি অত কম দামে কাজ করতে পারবো না আরে একুশ তো পঁচিশ বড় ওই সব হাবি যাবি কথা বলে কোনো লাভ হবে না আমি একুশ হাজার এক টাকার নিচে কাজ করতে পারবো না আর তুমি যতই কম দেওয়ার চেষ্টা করো আমি বলে দিচ্ছি ওর থেকে আমি কমে করতে পারবো না আরে বাবা একুশ হাজার থেকে চার হাজার বেশি পঁচিশ হাজার ওইসব ফান্টা মারামারি কেস আমাদের চলবে না একুশ হাজার এক টাকা আচ্ছা একুশ হাজার এক টাকায় দেবো বস্তায় ভরে নিয়ে চলে আসবো দেখেছিস হ্যাঁ বাবা ওখান থেকে তো কড়া ভাঙা টিন ভাঙা আর্ধেক মাল তো ওই অঞ্চলের তে কিনি আমি আরে ওই অঞ্চলের কথা বলিনি খিদিরপুর কলেজ দেখেছিস কি যে বলেন ওই কলেজের বই খাতা যত নোংরা তারপরে চুটি সেরা জামা সেরা আন্ডার ফ্যান্ট সেরা সব তো আমি কিনি হ্যাঁ ওই কলেজের পাশে একটা হোস্টেল আছে দেখেছিস হোস্টেল তো দুটো আছে একটা মেয়ে হোস্টেল একটা ছেলে হোস্টেল আরে মেয়ে হোস্টেলের কথা বলছি না ওখানে গিলি তো কেলান খাই মরবি ছেলে হোস্টেলে ওখানে ঢুকে দ্বিতীয় নম্বর রুমটা ওখানে পাদুর রুম ওইখানে যে টাকলা মতো মালটা আছে তোর মতন টাক বুঝিস সেই মালটা উঠাই নিয়ে আসতে হবে ঠিক আছে শোন ওখানে কিন্তু একজন না দুই তিনজন আছে ওর ভিতরে যেটা টাকলা মাল সেটারই আনবি আচ্ছা এই সবরাস করিছে ওই তুমি যে করে থাকে সবগুলোই তো টাকলাম তো ভুলেই গেছিলাম আবার কনফিউজ করে দিলেন তো ওর ভিতরে একটা ছেলের নাম পাদু সাদা গেঞ্জি আর নিচে হাফ হলুদ প্যান্ট পরা আছে ওই মালটা ধরে নিয়ে আসবি হ্যাঁ মানে যেটা হলুদ প্যান্ট পরা আছে সেটা ধরবো তাই তো একদম পারবি তো পারবো না মানে কি যে বলেন আপনি খালি একুশ হাজার এক টাকা রেডি রাখবেন আর শোনেন আমি ওখান থেকে প্যাকিং করে ওই বাইরে দিয়ে নিয়ে আসবো তার থেকে বেশি কিন্তু বোঝে আনতে পারবো না ওখানে একটা অর্ডার ব্যবস্থা করবেন ও নিয়ে তুই চাপ নিস না তোরে এমন একটা জিনিস দেবো ঘপ করে অজ্ঞান করে বস্তার ভিতর ভরিয়ে নিয়ে আসবি ঠিক আছে বাইরে অটো ফটো সব রেডি থাকবে আচ্ছা এবার চাপ নিও না দেখো আমি কি করি ওই অজ্ঞান করা মালটা দেবো ওর নাকের সামনে মেরে দিবি অজ্ঞান হয়ে যাবে ঝপাত করে ধরে নিয়ে আসবি ও নিয়ে তুমি টেনশন করো না ওই সব ধরার বুদ্ধি আছে আমার কাছে তাহলে তো ভালো কথা যা তালি কাজে লেগে পড় ঠিক আছে আমি আমার বস্তাটা নিয়ে আসি বস্তা ছাড়া আমার আমি কাজ করতে পারি না ঠিক আছে আমি লোক পাঠিয়ে দেবো আর শোন যদি ধরা খাস আমার নাম কিন্তু বলবি না বলি দিচ্ছি কি যে বলেন হ্যাঁ হ্যাঁ আপনার নাম বলতে যাব কিসের জন্য বলি কি আপনার পেস্টেজ বাড়াবো নাকি হ্যাঁ ধরা খালিও আমার জিতলিও আমার গুড বল আচ্ছা এখন টাকাটা রেডি রাখেন আর দেখেন এই টাকলু মালের কামাল আজকে সালা একুশ হাজার টাকার বাংলা কিনে গ্রামে গ্রামে বিক্রি করবো অসুবিধা কি নিজের জামারই তো কিডন্যাপ করতেছে তা আবার কি মর্দার দিয়ে কি কাজ হবে কি না হবে আগে ছোটোর থেকে শুরু করি এই মাল যদি না পারে তখন অন্য মালের ধারে যাবো অবশ্য চুরি শাসন এই মালটা সবচেয়ে একদম প্রথম নাম্বার উক্ষেত করিছে এমনভাবে চুরি করে লোকের সামনে দিয়ে লোক বুঝতেই পারে না দেখা যাক একবার একুশ হাজার টাকার মালিক কীরকম পাওয়া যদি না হয় তখন বড় সড়ো লোক ধরতে হবে ও যা করে তা করে আমার নাম যেন না বলে এইটুকুই খালি আমার ডেঞ্জার আর কিচ্ছু ঘেনে ঘেনে কোথায় গেলে তাতড়িয়া আসো আরে বলছি সকালবেলা এরকম ঝলাগুড়ির মত চ্যাচামিচি করছো কেন আমি দেখছি দিন দিন কিন্তু তোমার মুখের ভাষা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে মানে সময় নেই সময় নেই গিন্নি গিন্নি বলে চ্যাচামিচি করো আমার কি কাজ করা নাই নাকি যখন তোমার বিয়ে করে আনিছি তখন তোমার মুখের ভাষা অন্যরকম ছিল আর আজকে হ্যাঁ এখন দেখো তোমার মুখের ভাষা দেখো যখন আমরা বিয়ে করে নিয়ে আসলে তখন তো ভারী ভালোবাসতে আর এখন যা আমার পেঁচা পেঁচা কথা বলো তুমি চাচা বোনা কি সাথে তোর ছেলে কি করিছে তা শুনিছো কি করিছে কারোর বাড়ির কিছু চুরি করিছে না tali এরকম চ্যাচাচি কেন তুমি ওই যে ওই তেঁতুল তলায় ওই গাছের উপরে আম গাছের উপরে বসে তোমার ছেলে নাকি বিড়ি সিগারেট ফুক কি বলছে সব আরে পাড়ার লোকজন সব বলাবলি করছে মান সম্মান সব তোমার ওই ছেলে আমার ডুবোই দেবে এতদিন বাড়ির থেকে টাকা পয়সা চুরি করেছে আমাদের ভিতর ছেলো আর এখন শুনি নাকি ওই আম গাছের উপরে মগ ডালে বসে বিড়ি খাচ্ছে তুমি নিজের চোখে দেখিছো আমি দেখবো কি গ্রামের লোকজন বলছে এখন গ্রামের লোকজন যদি বলে যে তুমি একটা বন্দিন নিয়ে ঘুরে বেড়াচ্ছ তাহলে সেটা তোমার বিশ্বাস করে নেওয়া উচিত কি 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 উল্টো পাল্টা কথা বলছো তুমি হ্যাঁ

তুমি মানো না মানো কত তো সত্যি ও বিড়ি খায় আর জামা কাপড় তুমি ধোনা আমি ধুই এর সাথে জামা কাপড় ধোয়ার কি সম্পর্ক হলো জামা কাপড় ধুই আমি তালি পকেটে বিড়ি গন্ধ আমি পাবো পকেটে বিড়ি তামাকু দেশ লাইফ এসে আমি পাবো আজ পর্যন্ত কিচ্ছু পেলাম না তুমি লোকের কথা বিশ্বাস করে নিজে ছেলের উপর নিজের বউর উপর সন্দেহ করো হ্যাঁ তুমি কি রকম মানুষ হে বাপু শুনি বলছি কি শোনো ছেলের আমি হোস্টেলে দেবো আর তো কথা আমার সহ্য হচ্ছে না বুঝতে পারিছো হ্যাঁ

ঠিক আছে এই রবিবারে যাবো রবিবার না শনিবার বিকেলবেলা চলো রবিবারের দিন থাকি সোমবার ভোরবেলা চলে আসবো আচ্ছা ঠিক আছে গিন্নী কতটা খারাপ বলেনি ওদের কাছ থেকে ছেলেটারে একটু মাথায় বুদ্ধি শুদ্ধি দিতে পারলে হয়তো রাস্তায় আসবে আর যদি রাস্তায় নাও আসে তাও ওরা মোটামুটি বলবে যে কি করতে হবে কি না করতে হবে আমি তো খালি হেডমাস্টার হয়েছি নামে বুদ্ধি শুদ্ধি তো ওই দিক দিয়ে আমার কমই আছে বললেই হবে না বুড়ো ঢ্যাম চাকরি করে না কি করে বুঝি না সবার ছেলে মেয়ে জ্বালায় কিন্তু আমার ছেলে মেয়ে জ্বালা সহ্য করতে পারে না বুড়ো সালা বিয়ে করে বিপদে পড়েছি ভদ্রভাবে থাকার চেষ্টা করবো তা না পিকে বললো আমার মাথা খাবে খাবে জ্বালা জ্বালায় পারিনে সালার দিন রান্নাঘর জামাকাপড় ধোয়া আর ইস্ত্রি করা উনি বাবু একদিন আবার ইস্ত্রি করা জামা ছাড়া পড়তে পারবে না এলা মানুষের বিয়ে করাও জ্বালা সালার জামাকাপড় ঘষতি ঘস্তি জীবন পুরো আলকাতরা হয়ে যায় এদিকে কি আটকে না তা দেখবে না আর সারা কোনটা দরকার কি হচ্ছে আমাদের ডেকে পাঠিয়েছেন যে দেখে পাঠাবো না এরকম চিটিং বাজি কাজ করলি ডেকে পাঠাবো না কারো কি চিটিং বাজি কাজ করছি আমরা এই এই চ্যাটের মোচা কলতেছো হ্যাঁ তিন দিন চলতি ভালো না তার আগে বন্ধ হয়ে গেছে বন্ধ হয়ে গেছে মানে এই যে আধার কার্ডের নাম্বার টিভিতে দেখাচ্ছে না কে কোথায় আছে সারা দিন বসে টিভি টিভি কলতে তার কি হবে হ্যাঁ

কথা বললি হবে না মেশিন ঠিক করে দাও নতুন মেশিন দাও পারবো না আরে বাপু তোমাদের তো পয়সা লাগে না খালি পাদুরি যে বলবা ঝাড়াত করে মালটা ঠিক করে দেবে আমি বললি তো দেবে না আমি বললি তো যদি দেতো তাহলে ডাকতাম না পাদুর কাছে ঠিক করাই নিতাম

দেখ বাবা কটকটি তুই আমার বাঁচাতে পারিস যে করে হোক ছেলের বিয়েটা যেন হয়ে যায় সেই কাজে যেন আটকায় না তাহলে কাজ করতে হবে ওই ফুটোদের বাড়ি যাইয়ে ওদের কাছে কথাবার্তা বলিয়ে বাদের সাথে ফোনে কথা বলিয়ে কি দেখি করা যায় তারপর জানাচ্ছি কিন্তু ওই মোটা অঙ্কের টাকা নিয়ে নেন বুঝতে পারছেন তবুও কত চাবো এক কোটি টাকা নিয়ে নেন এক কোটি টাকা ছেলের বিয়ে তো হয়ে যাবে বলছি মেশিন সাথে আবার টাকা পাকা চাইবে নাকি সে যা চাই আমি ম্যানেজ করে দেবো অনেক কোনো চাপ নেই সত্যি কটকটি আজকে না তোর দুটো পাও ধরিয়ে আমার মাথায় ঠাকা ইচ্ছে করতেছি বাবা তুই যে যেভাবে আমার বাঁচাচ্ছিস আমার বাপ হলেও বাঁচাতো না ওসব কথা বলার সময় নেই কথা কথাবার্তা বলে সেটেলমেন্ট করেন ঠিক আছে

দিয়ে এই যে বাবু ধরো ঠিক করে টাকা যাও ও সব কথা বললি হবে না টাকা আগে দিতে ঠিক করার পর যদি আপনি কাজে নিয়ে যান আমাদের কাছ থেকে তখন আমরা কি করবো আর আপনারা যে কোটি টাকা ও ওটা হবে কিনা সে বিষয়ে আমরা এখন আলোচনা করিনি সাথে কথা বলে জানাচ্ছি নিয়ে যাও এখন আমি নিতে পারবো আপনার কাছেই ডাকেন আগে এই পাদুর সাথে কথা বলে আসি ঠিক করবে কি না করবে শুনিনি আরে বাবা ঠিক করবে কি না করবে কথা শোনার দরকার নেই তুমি মালটা ঠিক করে দাও বাবা সে জিনিসপত্র আছে কি সব শুনতে হবে না এবারে বাবু।

বলছি কি কদম 1 কোটি টাকা কি লস হয়ে গেল নাকি কিছু লস হয়নি ম্যাডাম এখন হয়তো আপনার 1 কোটি টাকা লস যাবে কিন্তু আপনি যখন এমএলএ হবেন না রাস্তাঘাটের পয়সা সব মেরে মেরে ওর থেকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন আরে সেটা তো রাস্তাঘাটের টাকা বাইকে কবে কোটি টাকা ইনকাম করব আরে তো জেল জন্ত 1 কোটি টাকা চলে যাচ্ছে এছাড়া তো করারও কিছু নাই ম্যাডাম গ্লোবাল মার্কেটের মালগুলোরে যদি নষ্ট মাল দেয়া হয় তাহলে তো আপনারও ছাড়বে না আমারও ছাড়বে না তার জন্য তো রাজি হয়ে গেলাম আর কি করব বলছি ম্যাডাম আরেকটা শয়তানি বুদ্ধি তুই আপনারে কি বুদ্ধি এবার দিয়ে কোটি টাকা দিয়ে হবে না ওর ভিতরে একটা চিপস লাগাই দেবো মোবাইলে দেখা যাবে টাকা কোথায় আছে টাকাটা দিয়ে দেবেন রাতে অন্ধকারে যাই চুপ করে টাকাটা বের করে নিয়ে আসবো এবার ওই আগের বারের মতন যেন না হয় না হবে না এবার একটা চিপ লাগাই দেবো তো একদম জানা যাবে যে কোথায় আছে দেখ কদম আমি কিন্তু তোর পরে ভরসা করে সব কাজ করি না আমার স্বামীর কথা শুনি না অন্য কথা শুনি শুধুমাত্র শুনিতে শুনি খালি তোর কথা তাহলে চাপ নেবেন না ম্যাডাম টাকা বের করার দায়িত্ব আমার আপনি চাপ নেবেন না মোবাইলে দেখা যাবে টাকা কোথায় আছে আমি দেখাই দেবো লোক দিয়ে বাস টাকাটা বের করে নেবেন তুই খালি লোকেশন দেখা বাকি কাজ আমার কালি বুড়ো বলতে কাজ হয়ে যাবে কোনো টেনশন নেই ঠিক আছে

দেরি কেন চলেন পেট পুজো করি তারপরে ওরা নিয়ে যাবে চল তাহলে বলছি দাদা বুধ ছেড়ে খেয়ে নেবেন যেখানে যা করে মরুক্তি খেয়ে নি চলেন তাহলে